আজকে আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বরিশাল অশ্বিনী কুমার টাউন হলের ময়দানে এখন এক বিশাল জনসভা অনুষ্ঠিত হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. يريدون أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. সম্মানিত সভাপতি, বরিশাল মহানগরী আমির জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, অন্যতম বিশেষ অতিথি বরিশাল জেলা জামাত ইসলামের আমির জনাব অধ্যাপক আব্দুল জব্বার সহ নেতৃবৃন্দ, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশে উপস্থিত বিক্ষুব্ধ ভাই এবং বন্ধুরা, আমরা বিক্ষোভ করতে চাই নাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন সফল হওয়ার পর বাংলাদেশে বৈষম্য দূর হবে এই প্রত্যাশা নিয়ে অপেক্ষা করে আসছিলাম। ছয় মাস দশ দিন গত হলো, বাংলাদেশে আজকে বিচারের নামে যাদের বিরুদ্ধে অবিচার করা হয়েছে সেই অবিচারের প্রতিকার হলো না। আজহারুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি ছিলেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল।
এখন বক্তব্য রাখছেন জামাত ইসলামী বরিশাল অঞ্চলের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল advocate Moazzem Hossain Helal.
দুই হাজার এগারো সালের উনিশে সেপ্টেম্বর তাকে কেন্দ্রীয় অফিস থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। চরম জুলুম করা হয় একজন জাতীয় নেতার উপরে।
তারপরে দুই হাজার বারো সালে আইনি প্রক্রিয়ায় তিনি মুক্তি লাভ করেন, কিন্তু মুক্তির পর তাকে কর্ডন করে নিয়ে বাসায় আনা হয় এবং তাকে মুক্ত জীবন যাপন করতে না দিয়ে আবার এই তথাকথিত এই মানবতাবিরোধী যুদ্ধবিরোধী মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আটক করে তারপরে তাকে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা বয়ানে একটি রায় দেওয়া হয়। সেই সাক্ষী এবং সেই বয়ানে কি কথা ছিল? সেখানে তাকে বলা হয়েছে তিনি নাকি রংপুরে এই মানবতা বিরোধী অপরাধ করে তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন। দেখলো কারা? একজন সাক্ষী দেখেছে, তিনি দেখেছেন আট সাত কিলোমিটার দূর থেকে, সাত কিলোমিটার দূর থেকে কোন মানুষ না, কোন দানবকেও তো দেখা যায় না। আর একজন সাক্ষী তিন কিলোমিটার দূর থেকে নাকি দেখেছেন আজহার সাহেব তিনি নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছেন। তিন কিলোমিটার দূর থেকে কিছু দেখা যায়? আর একজন সাক্ষী তিনি বললেন যে আজহার সাহেব তিনি নাকি তার ক্লাসমেট বন্ধু। উনিশশো আটষট্টি সালে জনাব এটিএম আজহারুল ইসলাম রংপুর কারমাইকেল কলেজ থেকে বিদায় হন। আর যেই বন্ধু।